নতুন বছরে কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে যাচ্ছে। ভারতের আর্থিকভাবে দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে কেন্দ্রীয় সরকার প্রস্তুতি নিয়েছে। এই স্কিমের আওতায় রেশন কার্ডধারীরা রেশন সামগ্রী পাইবার সাথে সাথে আরও অতিরিক্ত ১,০০০ টাকা পাইবেন। আজকের আপডেটে আপনি জানতে পারবেন কেন্দ্র সরকার দরিদ্র পরিবারগুলির রেশন কার্ডের খাদ্য সামগ্রী পাইবার সাথে সাথে ১,০০০ টাকার সুবিধার জন্য যে নতুন স্কিম চালু করতে চলেছে তার কারা কারা সুবিধা পাবেন তার বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রেশনের সঙ্গে মিলবে আরও ১,০০০ টাকা। কারা এই সুবিধা পাবেন তা এখন জেনে নিন। আপনাদের অনেকেই হয়তো জানেন যে বর্তমান সরকার দেশের সমস্ত রেশন কার্ডধারীদের বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করে। জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণীর কিছু রেশন কার্ডধারীর ব্যাংক অ্যাকাউন্টে ১,০০০ টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে। এটি অনেক আর্থিকভাবে দুর্বল পরিবারের আর্থিক সহায়তায় আসবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে ১,০০০ টাকা জমা করা হবে। তবে একমাত্র এই সুবিধা তারাই পাবেন যারা ইতিমধ্যেই eKYC সম্পন্ন করেছেন, অর্থাৎ যাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক আপ কমপ্লিট আছে তারাই একমাত্র এই সুবিধা পাবেন। যারা ration card ও আধার কার্ডের eKYC সম্পন্ন করেননি তারা এই স্কিমের সুবিধা পাবেন না। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের পেছনে অনেক গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে বলেই ওয়াকিবহাল মহলের ধারণা। এই নতুন স্কিমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে আর্থিকভাবে দুর্বল প্রতিটি পরিবারের জন্য এবং এই স্কিমের মাধ্যমে সকলের রেশন কার্ডের eKYC সম্পন্ন হবে। আপনি যদি এখনও আধার কার্ড এবং রেশন কার্ডের লিঙ্ক আপ করে না থাকেন তবে আপনার নিকটবর্তী ration card অফিসে গিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এটা করার জন্য আপনাকে আপনার আধার কার্ড ব্যবহার করে নিকটস্থ ration card কেন্দ্রে বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে eKYC সম্পন্ন করতে হবে। তবে একটি কথা শেষে বলতেই পারি, কোন রেশন কার্ডধারীদের রেশন খাদ্য সামগ্রী দেওয়ার পাশাপাশি ১,০০০ টাকা দেওয়া হবে তার নাম উল্লেখ নেই। শুধুমাত্র বলা আছে আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য এই সুবিধা পাওয়া যাবে। এই বিষয়ে পরবর্তীতে যদি কোনো নতুন আপডেট আসে তাহলে তার সাথে সাথে জানাবার চেষ্টা করব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।